তো আজকে ছিল পাপার 1.5 মাসের vaccine. ভিডিওটা অনেক দেরি করে দিচ্ছি, তার কারণ অনেক ভিডিও জমা হয়ে রয়েছে, আমি এডিট করতে পারি না, আমি পুরো অগোছালো হয়ে রয়েছি পাপাকে নিয়ে। আর ওখানে দেখো অভি দাঁড়িয়ে আছে, ও ভেতরে ঢুকবে কি ঢুকবে না বুঝতে পারছিল না, আসলে অনেক বাচ্চা মায়েরা রয়েছে, তাই জন্য বাইরেই দাঁড়িয়েছিল। আর এখানে দেখো কখন কোন বয়সে কখন কি টিকা রয়েছে, কখন কি vaccine রয়েছে, সব লেখা আছে এখানে। তারপর ওকে বললাম তুমি এখানে এসে একটু বসো। আর যে আমি এখানে একটু চিন্তা হচ্ছে, কারণ কত কাঁদবে বুঝতে পারছি না। আর এখন ওকে দেখো পোলিও খাওয়াচ্ছে। আর দেখো পোলিও দেওয়ার পরে ওর মুখের টেস্টটাই চলে গিয়েছিলো, তারপর একটু ঘুমিয়ে পড়েছিল। এখন দিচ্ছে রোটা 1 ফার্স্ট ডোজটা, আবার 3.5 মাসে রয়েছে সেকেন্ড ডোজ। এরপরে দেবে ইঞ্জেকশানগুলো, 3টে ইঞ্জেকশান দেবে, একটা ডান হাতে আর দুটো থাইতে পায়ের। আর দেখো ইঞ্জেকশান দেওয়ার সময় আমি খুবই কান্না করছিলাম, তখন আমাকে সবাই বলছিল তুই মেডিকেল প্রফেশনে থেকেও তুই কান্না করছিস। হ্যাঁ আমি মানছি মেডিকেল প্রফেশনে আছি, কিন্তু তাছাড়াও আমি একজন মা, ওর কষ্টটা আমি একদমই দেখতে পারি না। তাই বৌদিমণিকে বলেছিলাম তুমি নিয়ে বসো, আমি পারবো না ধরতে, আমার খুবই কষ্ট লাগছিলো। আর পরে ভিডিও করতে পারি। সারা বিকেল কেঁদে কেঁদে এখন একটু ঘুমিয়েছে, এখন গায়ে টেম্পারেচারও রয়েছে। আর আমি, দিদি, মা, জেঠিমা সবাই এখানে বসছি। তারপরে যখন টেম্পারেচারটা কমে গেল, ঘুমিয়ে গেছিলো, তাই বড় বৌদিমণি আমাদের ইনভাইট করেছিল, তাই আমি খেতে এসেছি, আমি, অভি আর মানু করে। আর বাবু যেহেতু দিদির কোলে ঘুমিয়ে গেছিলো তাই জন্য চলে এসেছি, নাহলে আসতাম না, বৌদিমণি দিয়ে আসবে বলেছিল। তো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। Till then stay healthy and be happy.